আজকে আপনাদের সামনে এক খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে, আপনার নামে মিথ্যা মামলা হলে আপনি কি করবেন? আপনার নামে মিথ্যা মামলা হলে আপনি কি করবেন? আপনার নামে মিথ্যা মামলা হলে ভয়ের কিছু নেই। আপনি প্রথমেই আদালতে গিয়ে মামলা সত্য আর মিথ্যা সেটা পরে দেখা যাবে, আদালতে গিয়ে আপনাকে জামিন নিতে হবে। জামিন নেওয়ার পর আপনি যে মামলাটা যে মিথ্যা, সেই আপনার সপক্ষে যুক্তি উপস্থাপন করতে হবে। মানে আপনি যে এই অপরাধটা করেননি, সে ব্যাপারে আপনি সাক্ষী প্রমাণ উপস্থাপন করতে হবে। আপনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করবে, যদি আপনি নির্দোষ প্রমাণ হন যে আপনি ওই মামলায় কোনো দোষী না, যদি আপনি নির্দোষ প্রমাণিত হয়, তাহলে তাকে অবশ্যই শাস্তি পেতে হবে। কিন্তু আপনি আইনের বাহিরে গিয়ে কিছুই করা যাবে না। আপনি আইনের মধ্যে থেকে কি করতে হবে, প্রথমে আপনাকে তাকে জবাব দিতে হবে। মানে প্রথমে আপনি বেল নিবেন, বেল নিয়ে তারপরে আইনি মাধ্যমে কি করতে হবে, জবাব দিতে হবে। আর মিথ্যা মামলা কখনো কারো সাজা হয় না। মিথ্যা মামলা যদি কেউ করে তাহলে তার মিথ্যা মামলা অনুযায়ী অনুরূপ শাস্তি তার হতে পারে, যদি আপনি সঠিকভাবে সঠিক তথ্য উপস্থাপন করতে পারেন। কিছুদিন আগেও মিথ্যা মামলার একটা রায় হয়েছে, যেটাতে আসামি মুক্তি পেয়েছে। তারপরে যে বাদী আছে, বাদীর কিন্তু প্রায় 5 বছরের জেল হয়েছে। এটা টাঙ্গাইলের ঘটনা কিছুদিন আগে। তো আপনি মিথ্যা মামলা হলে আপনার ভয়ের কিছু নাই। মিথ্যা মামলা হলে অবশ্যই আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হবে আপনাকে মামলার কোর্টে গিয়ে একজন উকিলের মাধ্যমে কি করতে হবে, মামলার জন্য জামিন নিতে হবে। আপনি ইচ্ছা করলে হাইকোর্ট থেকেও জামিন নিতে পারেন, আপনি চাইলে হাইকোর্ট থেকেও জামিন নিতে পারেন। জামিন নেওয়ার পর আপনার মামলার প্রসিডিওর আগায় যেতে হবে।